আপনি যে ব্যবসাই করুন না কেন, আপনাকে কিছু না কিছু তো বিক্রি করতেই হবে, হোক তা কোনো পণ্য, সেবা, মূল্যবান ও সহায়ক কিছু তথ্য। আপনাকে আপনার ব্যবসার নির্ধারিত গ্রাহক খুঁজে বের করতে হবে এবং তাদের কাছে আপনার ব্যবসায়ের পণ্য, সেবা বা তথ্য বিক্রি করতে হবে। শুধু বিক্রি করলেই তো আর হবে না, ব্যবসার লাভের জন্য এবং ব্যবসাকে টিকিয়ে রাখতে বিক্রয় বৃদ্ধিও করতে হবে। কিন্তু সবচেয়ে বড় প্রশ্নটা হচ্ছে বিজনেস সেল কিভাবে বাড়াবো? হ্যাঁ, আজকে আমরা ভিডিওর মাধ্যমে কিছু বিজনেস সেল বাড়ানোর কৌশল সম্বন্ধে জানতে পারবো। আর হ্যাঁ, এই ভিডিওর নাইন নাম্বার পয়েন্টটা আসলে অনেক বেশি ইম্পর্টেন্ট, সো ভিডিওটি পারফেক্টলি দেখেন। নাইন নাম্বার পয়েন্টটি আপনার জন্য গেম চেঞ্জার হতে পারে। সো প্রথম বিষয়টি হচ্ছে একটি শক্তিশালী মার্কেটিং স্ট্র্যাটেজি আপনাকে তৈরি করতে হবে। ব্যবসার সফলতার জন্য একটি শক্তিশালী মার্কেটিং স্ট্র্যাটেজি তৈরি করা অত্যন্ত গুরুত্বপূর্ণ। একটি সুপরিকল্পিত মার্কেটিং স্ট্র্যাটেজি ব্যবসার লক্ষ্য অর্জন, গ্রাহক সংখ্যা বৃদ্ধি এবং প্রতিযোগিতামূলক বাজারে টিকে থাকতে সহায়ক হয়। সো দ্বিতীয় পয়েন্টটি হচ্ছে সম্ভাব্য কাস্টমারের সংখ্যা বৃদ্ধি করুন। সম্ভাব্য কাস্টমার কারা? যাদের কাছে আপনি ইতিমধ্যে সেল করেছেন। এখন আপনি যদি ব্যবসায়ী শুরু করে থাকেন নতুন, সেই ক্ষেত্রে আপনাকে অবশ্যই খুঁজে বের করতে হবে আপনার প্রোডাক্টের কাস্টমার কারা। সে ফর এক্সাম্পল এই গ্যালাক্সি ওয়াচটি আপনার কিন্তু সবাই কিনবে না। যারা মূলত আপনার অ্যানালগ ওয়াচ পরে তারা কিন্তু বেশিরভাগ সময় এটা কিনবে না, বাট কিছু কাস্টমার আছে যারা গ্যালাক্সি ওয়াচও ব্যবহার করে আর একটা অ্যানালগ ওয়াচও ব্যবহার করে। সো এভাবে যখন আপনি আপনার সম্ভাব্য কাস্টমারকে আইডেন্টিফাই করতে পারবেন, তখনই কিন্তু আপনি তাদের কাছে বারবার পৌঁছে আপনার প্রোডাক্টটি সেল করতে পারবেন। তৃতীয় পয়েন্টটি হচ্ছে নতুন এবং বিদ্যমান গ্রাহকের সাথে দৃঢ় সম্পর্ক গড়ে তুলুন। এটা খুবই ইম্পর্ট্যান্ট একটা বিষয় ব্যবসার ক্ষেত্রে। আপনি যখন আপনার একটা প্রোডাক্ট বাজারে নিয়ে আসছেন, সেক্ষেত্রে যখন আপনি সেল করতে যাবেন, সবাই কিন্তু আপনার নতুন গ্রাহক, কিন্তু যখন আপনি সেল করা শুরু করবেন সেই নতুন গ্রাহকগুলোই বিদ্যমান গ্রাহকে পরিণত হবে। যখন তারা বিদ্যমান গ্রাহক হয়ে যাবে এবং তারা যখন তাদের আত্মীয় স্বজন অথবা তাদের পরিচিত মানুষকে বলবে আপনার প্রোডাক্টটি যে আসলেই ভালো, তখন কিন্তু আপনার প্রোডাক্ট সেলের পরিমাণ অনেক বেশি বেড়ে যাবে। অ্যামাজন কিন্তু এভাবেই কাজ করে, ওরা ওয়ার্ড অফ মাউথে বিশ্বাস করে। ওরা বিশ্বাস করে যদি আমাদের প্রোডাক্ট কেউ পারচেস করে এবং সে যদি আরেকটা গ্রাহককে গিয়ে বলে যে অ্যামাজন থেকে এই প্রোডাক্টটা নিয়েছি, আসলেই প্রোডাক্টটা ভালো, তখন তাদের সেল অনেক বেড়ে যায়। যেমন আপনি কিন্তু পছন্দ করেন আপনার পছন্দের কারো থেকে একটা টেক্সট মেসেজ, আপনি কিন্তু অবশ্যই কোনো সেলস এক্সিকিউটিভ থেকে ফোন অথবা মেসেজ কখনোই পছন্দ করেন না। সো আপনি এমনভাবে আপনার বিদ্যমান অথবা নতুন গ্রাহকের সাথে সম্পর্ক গড়ে তুলুন যাতে তারা আপনাকে প্রিফার করে, আপনার কথা মানুষের কাছে বলে, তখনই আপনি এক্সিস্ট করতে পারবেন এই বাজারে। আদারওয়াইজ আপনি নতুন কাস্টমার খুঁজতে খুঁজতে হয়রান হয়ে যাবেন এবং আপনি একটা সময় বিজনেস গুটিয়ে নিতে বাধ্য হবেন। চতুর্থ পয়েন্ট হচ্ছে গ্রাহকদের সুবিধাগুলোকে লক্ষণীয় করে তুলুন। আপনি একটি বাজারে প্রোডাক্ট আনলেন, সে ফর এক্সাম্পল আপনি এই বইটি বাজারে আনলেন, কিন্তু এই বইটির আপনার উপরের মোড়কটা খুব পাতলা দিয়েছেন, যার কারণে মানুষ বা গ্রাহক আপনার বইটি পড়ার সাথে সাথেই বইটি খুব সহজেই নষ্ট হয়ে যাচ্ছে, যার ফলে গ্রাহক কিন্তু সুবিধা ভোগ করতে পারতেছে না একটা বই রেখে ব্যবহার করার। সো আপনাকে অবশ্যই গ্রাহকের সুবিধাগুলো মাথায় রেখে আপনার প্রোডাক্টটা পারফেক্টলি গড়ে তুলতে হবে যাতে গ্রাহক আপনার প্রোডাক্টটি নিয়ে স্যাটিসফ্যাকশন ফিল করে। পঞ্চম পয়েন্টটি হচ্ছে আপনার পণ্য বা সেবাটিকে কার্যকরভাবে উপস্থাপন করুন। সে ফর এক্সাম্পল আপনি খুব ভালো একটা প্রোডাক্ট ক্রিয়েট করছেন, কিন্তু আপনি সেটা আপনার সম্ভাব্য ক্রেতার কাছে ভালোভাবে উপস্থাপন করতে পারলেন না। সে ফর এক্সাম্পল, এই ঘড়িটি দেখতে সুন্দর, কিন্তু আপনি এটি পারফেক্টলি উপস্থাপন না করতে পারার কারণে ভোক্তা কিন্তু বুঝতেই পারলো না যে ঘড়িটির আসলে কি কি স্পেসিফিকেশন আছে, কি কি প্রয়োজনীয়তা আছে এবং কি কি ম্যাটেরিয়ালস দিয়ে মূলত এই ঘড়িটি তৈরি, এবং যে যে সুবিধাগুলো সে জানার মাধ্যমে আপনার প্রোডাক্টটি কিনতো সেটি আপনি ঠিকভাবে উপস্থাপন না করার কারণে সেটি কিন্তু পারফেক্টলি মানুষ জানতে পারতেছে না। আর মানুষ যখন জানতে পারবে না, আপনার প্রোডাক্টটি কিন্তু অবশ্যই কিনবে না, because বাজারে কিন্তু হাজার হাজার প্রোডাক্ট আছে, তারা শুধুমাত্র পারফেক্ট একটা মার্কেটিং করার কারণেই তারা সেল করতে পারতেছে, কিন্তু এমন অনেক ভালো প্রোডাক্ট আছে যারা সেটা ঠিকভাবে শোকেস করতে পারতেছে না, ঠিকভাবে উপস্থাপন করতে পারতেছে না গ্রাহকের সামনে, যার কারণে সেই ভালো প্রোডাক্টগুলো সেল না হয়ে যেই মোটামুটি লেভেলের প্রোডাক্টগুলো আছে সেগুলো কিন্তু প্রচুর সেল হচ্ছে। তাই আপনি আপনার পণ্যটিকে ঠিকভাবে পারফেক্টলি উপস্থাপন করবেন। আর আপনার যদি কোম্পানিটি হয়ে থাকে সেবামূলক কোম্পানি, সেক্ষেত্রে আপনি আপনার কোম্পানির সেবাটি কিভাবে ওনাদেরকে মূলত পারফেক্টলি দিতে পারবেন এবং কিভাবে তারা সেটি পেয়ে আসলেই উপকৃত হবে সেটি পারফেক্টলি উপস্থাপন আপনার ভোক্তার সামনে করতে হবে, তখনই আপনার পণ্য অথবা সেবাটি পারফেক্টলি সেল হবে। সিক্স পয়েন্টটি হচ্ছে ফেসবুকের এমন অনেক অনেক বড় বড় গ্রুপ আছে যারা মূলত স্পেসিফিক নিশ নিয়ে কাজ করে। এই ধরনের গ্রুপগুলোতে এমন অনেক ক্রেতা থাকে যারা মূলত তাদের প্রবলেম নিয়ে পোস্ট করে এবং আপনি যদি আপনার প্রোডাক্টের মাধ্যমে তাদের প্রবলেম সলিউশন করতে পারেন এবং তাদেরকে সেটা আপনি পারফেক্টলি বোঝাতে পারেন, সেক্ষেত্রে আপনার গ্রুপ থেকেও একটা ভালো পরিমাণ সেল জেনারেট করতে পারবেন যদি পারফেক্টলি তাদের প্রবলেমের সলিউশন করতে পারেন। হ্যাঁ, অবশ্যই সেল করতে যাবেন না, আপনি তাদের প্রবলেম সলিউশন করেন, সে অটোমেটিক আপনার কাছে আসবে এবং আপনার প্রোডাক্ট সে কনজিউম করবে উইদাউট এনি হেজিটেশন। আর হ্যাঁ, আরেকটা কথা বলে রাখি, আপনারা বলতে পারেন যে ভাই আমি তো চেষ্টা করছি, আমার তো প্রোডাক্ট সেল হলো না। হ্যাঁ, আপনার যদি প্রোডাক্ট সেল না হয় কিন্তু আপনার প্রোডাক্টটা যে বাজারে এক্সিস্ট করে সেটা কিন্তু ইন্টেনশনালি আপনি আপনার যে সম্ভাব্য ভোক্তা তাদের কানে কিন্তু পৌঁছিয়ে দিয়েছেন, সেই হিসাবে কিন্তু আপনার প্রোডাক্টের একটা ফ্রি প্রমোশন কিন্তু হয়েই যাবে। আর এখন তো জানেনই প্রোডাক্টের প্রমোশন কস্ট কিন্তু দিনে দিনে অনেক বাড়তেছে, সো অর্গানিকভাবে প্রমোশন করতে পারলে তো ভালোই হয়, তাই না? সেভেন নম্বর পয়েন্টটা হচ্ছে সেল বাড়াতে অনেকগুলো বিষয় মাথায় রাখতে হয় বুস্টের পাশাপাশি, যেমন আপনার পেজটা সেট আপ যদি প্রফেশনাল হয় তবে অনেকটা বিশ্বস্ত হবে ক্লায়েন্টের কাছে। যেমন আপনি যদি সাজগোজ অথবা বড় বড় কোনো পেজে আপনার যখন ইন হন, সেই ক্ষেত্রে আপনারা যখন পেজটা দেখেন তখন কিন্তু আপনারা কনভিন্স হয়ে যান যে তারা একটা বড় কোম্পানি, তারা অনেক ভালো প্রোডাক্ট সেল করতেছে, সো তাদের থেকে কিনা যেতে পারে যদি আমার প্রাইজিংয়ের সাথে মিলে যায়। সো তার জন্য দরকার আপনার পেজটাতে বিজনেস রিসার্চ করা, সঠিক ডিজাইন করে সেট আপ করা, যা আপনার টার্গেট অডিয়েন্সকে একটা ভরসা দিবে। অ্যান্ড এইট নাম্বার পয়েন্টটা হচ্ছে আপনার প্রোডাক্ট বা সার্ভিসের জন্য বানানো কন্টেন্টগুলো সুন্দর প্রাণবন্ত হতে হবে। আপনার যারা প্রতিযোগী আছে, যারা একই রকম প্রোডাক্ট বা সার্ভিস দিয়ে সেল আনতে পারছে, তাদের দেখবেন তারা কেমন কন্টেন্ট দেয়, প্রয়োজনে তাদের থেকে একটু ভিন্নভাবে সুন্দর করে উপস্থাপন করতে চেষ্টা করবেন। আর হ্যাঁ, এই নিয়ে যদি আপনি আরও ডিটেলসে জানতে চান, আপনি স্টিল লাইক অ্যান আর্টিস্ট একটা বই আছে, সেটা আপনি পড়তে পারেন। তাহলে আপনার যেই নলেজটা আপনার অনেক বিকশিত হবে এবং সেই অনুযায়ী আপনি অনেক ভালোভাবে ইমপ্লিমেন্ট করতে পারবেন কন্টেন্ট ক্রিয়েশনের ক্ষেত্রে। সো নাইন নম্বর পয়েন্টটা হচ্ছে আপনার পেজে কাস্টমার রিভিউ রাখেন। পেজ থেকে মানুষ কোন ভরসায় কিনবে? কাস্টমার রিভিউ থাকলে সহজেই অন্য একজন কেনার ডিসিশন নিতে পারে। সেই ক্ষেত্রে আপনার যেই সম্ভাব্য কাস্টমার তারা কিন্তু কনভার্ট হয়ে যায়। আপনার যে এক্সিস্ট কাস্টমার রিভিউ দিয়ে গেছে তাদের কথা শুনে তারা রিলেট করতে পারে যে তার যদি উপকারে আসে তাহলে আমারও তো উপকারে আসতে পারে, তাহলে আমি একবার কিনেই দেখি না কেন। যদি আপনি বলেন আপনার প্রোডাক্ট ভালো, সে বলবে ফাইজলামি করেন, আপনার প্রোডাক্ট ভালো সেটা আমার জানার প্রয়োজন নাই, আমি আমার মতো করে প্রোডাক্ট খুঁজে নিব। কিন্তু তাকে যদি কেউ এসে বলে যে ভাই প্রোডাক্টটা কিন্তু ভালো, প্রোডাক্টটা আমি ব্যবহার করে অনেক ভালো ফিল করছে, সেক্ষেত্রে কিন্তু আমাদের হেজিটেশনটা কমে যায় এবং আমরা কিন্তু প্রোডাক্ট কিনতে উদ্বুদ্ধ হই। সে ফর এক্সাম্পল আপনি একজন ডাক্তারের কাছে গেছেন, যে ডাক্তারের অনেক নাম অনেক কিছু, কিন্তু তার কাছে গিয়ে দেখলেন ওখানে যারা এক্সিস্ট পেশেন্ট আসছে তারা বলতেছে তার তো অনেক ওষুধ খাইলাম, তেমন কোনো কাজে লাগতেছে না, তিনি পারফেক্টলি আমাকে দেখতেছে না, যাওয়ার সাথে সাথে দুই মিনিটে বের করে দিল, কি একটা অবস্থা, এর থেকে ভালো অন্য একটা নর্মাল ডাক্তার দেখানো। তখন কিন্তু আপনার ব্রেনে আর কাজ করবে না সে একজন ভালো ডাক্তার, সে একজন ফেমাস ডাক্তার। তখন আপনার মাথায় কাজ করবে যে আমি এখান থেকে চলে যাই, আমি একটা ভালো ডাক্তারের কাছে যাই, যেই ডাক্তারটার তেমন ফেম নাই কিন্তু সেই ডাক্তারটা পেশেন্ট ফ্রেন্ডলি, পেশেন্টকে ভালোভাবে টেক কেয়ার করে। এই যে দেখেন আপনি এখানে আসছেন, এক ঘন্টা ধরে বসে আছেন, কিন্তু একটা কনজিউমারের কথায় আপনি কিন্তু খুব সহজেই আপনার যেই ডিসিশন বা আপনার যেই মেন্টাল স্যাটিসফ্যাকশনের জন্য এখানে আসছেন, সাথে সাথে সেটা কিন্তু চেঞ্জ হয়ে যাচ্ছে। সেই ক্ষেত্রে কি কাজ করতেছে, আমি এখান থেকে গিয়ে আরেকটা ডাক্তার দেখাই যে আমাকে টেক কেয়ার করবে। এভাবেই মূলত কাস্টমারের চিন্তাভাবনা খুব সহজেই চেঞ্জ হয়ে যায়, যেটা মূলত আমরা রিভিউ বলে থাকি। সেই জন্য অবশ্যই পেজে কাস্টমারকে রিকোয়েস্ট করবেন রিভিউ রাখার জন্য, দরকার হলে তাকে গিফট করবেন যে আপনাকে একটা গিফট করা হচ্ছে, প্লিজ আপনি আমাদেরকে একটা পারফেক্ট রিভিউ দেন। অবশ্যই রিভিউটা ফেক রিভিউ না, কারণ ফেক রিভিউ আপনার বিজনেসকে ডিস্ট্রয় করবে এবং রাইট রিভিউ আপনার পেজকে প্রমোট করবে এবং আপনার বিজনেসকে সাস্টেনেবল বিজনেস করবে। সো অবশ্যই একটা ভালো রিভিউ আপনার অনেক সেল এনে দিতে পারে। দেন লাস্ট ওয়ান হচ্ছে একটি প্রফেশনাল ডিজিটাল মার্কেটিং এজেন্সির সাথে আপনারা কাজ করতে পারেন। সেই ক্ষেত্রে কি হবে, তাদের যেই এক্সপিরিয়েন্স আছে সেটা আপনাদের বিজনেসে ইমপ্লিমেন্টের মাধ্যমে আপনার বিজনেসটা কিন্তু গ্রো আপ হবে। কিন্তু আজকে যদি আপনি চিন্তা করেন যে আপনি কেন করবেন না, আপনি তো করতে পারেন, হ্যাঁ আপনি করতে পারেন। সেক্ষেত্রে অবশ্যই আপনাকে একটা নর্মাল এক্সপিরিয়েন্স গ্যাদার করতে হবে, যেটা মূলত ইমপ্লিমেন্টের মাধ্যমে আপনি আপনার বিজনেসটাকে পারফেক্টলি অপটিমাইজ করতে পারবেন। আর হ্যাঁ, এখন ডিজিটাল মার্কেটিং এজেন্সিরা মূলত কী করে, আপনাকে পারফেক্টলি স্ট্র্যাটেজি ডেভেলপ করতেছে, আপনার কোথায় কী দরকার সেটা বলতেছে, কোথায় কী প্রবলেমগুলো হচ্ছে সেটা সলিউশন দিচ্ছে, কোথায় কীভাবে মার্কেটিং করতে হবে সেটা বলতেছে। ফাইন, এগুলো কিন্তু আপনিও করতে পারেন। আপনি কিন্তু ইউটিউবের মাধ্যমে খুব ভালোভাবে নলেজ গ্যাদার করতে পারেন, আপনি বই পড়তে পারেন, আপনি অনেক ধরনের পডকাস্ট দেখতে পারেন, আপনি চাইলে পারফেক্টলি ফেসবুক অ্যাডস মার্কেটিং কোর্সটাও করতে পারেন, যেটার মাধ্যমে আপনি মূলত সবগুলো কাজ পারফেক্টলি করতে পারবেন। সো এখন আপনার মনে হতে পারে যে ফেসবুক অ্যাডস মাস্টারি কোর্সটা কোথায় পাবেন? হ্যাঁ, আমি আমাদের ফেসবুক অ্যাডস মাস্টারি কোর্সটা প্রমোট করতেছি না, শুধুমাত্র আপনাকে বলতেছি যে আপনি চাইলে আমাদের এজেন্সির থ্রুতে যেটা ফ্রিতে আমরা পাবলিশ করেছি সেটা আপনি করতে পারেন। সো এখন আপনার মনে হতে পারে কেন আমাদের ফ্রি কোর্সটা কেন করবেন, আপনি তো পেইড কোর্স চাইলেই করতে পারেন, আপনার টাকা আছে। আচ্ছা ফাইন, আমাদের কোর্সটি আপনি কেন করবেন বা আপনার কেন করা উচিত এবং আপনি এখানে কী কী ভ্যালু পেতে পারেন সেই বিষয়ে আমরা এখন একটু প্রমাণ দিব। ফাইন, আমরা আমাদের স্ক্রিনে চলে যাচ্ছি। ফার্স্ট অফ অল আপনাকে একটু কষ্ট করে DigiMark Creative লিঙ্কে চলে আসতে হবে। আপনি যদি DigiMark Creative বলে সার্চ করেন তাহলে পেয়ে যাবেন, আদারওয়াইজ আমরা আমাদের কোর্সের লিঙ্কটা আমরা পিন করে দিব। ফাইন, আপনি যখন ভিডিওসে আসবেন, এখানে আমাদের অলরেডি সার্ভার সাইড ট্র্যাকিং নিয়ে ভিডিও পাবলিশ করা আছে। এটা মূলত যারা ফেসবুক মার্কেটিং কোর্স করে ফেলেছেন এবং আরও অ্যাডভান্স অনেক কিছু প্রয়োজন তারা করতে পারেন। ফাইন, আপনি যখন নিচে আসবেন, এই যে দেখেন Facebook ads mastery course full কোর্সটি অলরেডি পাবলিশ হয়ে গেছে two thousand twenty four. And আপনি যখন এটা করবেন, আপনি যদি রিয়েল লাইফে কাজ পেতে চান সেক্ষেত্রে আপনি LinkedIn full course two thousand twenty four zero to hero এই কোর্সটি করতে পারেন। সেক্ষেত্রে আপনি ইন্টারন্যাশনাল অথবা দেশীয় ক্লায়েন্টদের সাথে কীভাবে কাজ করবেন এবং কীভাবে কাজ পাবেন সেই বিষয়ে এই কোর্সটিতে বিস্তারিত দেওয়া আছে। ফাইন, আমি আমাদের আগে ফেসবুক অ্যাডস মাস্টারি কোর্সে চলে আসতেছি। দেন আপনি একটু কমেন্টে চলে আসবেন। আমাদের এখানে প্রায় নাইনটি এইট কমেন্ট আছে, লাইক আছে প্রায় সিক্স ফিফটি নাইনের মতো, দশ হাজার প্লাস মানুষ দেখেছে। আপনি যদি একটু নিচে আসেন কমেন্টগুলো দেখেন, এখানে অসাধারণ ছিল পুরো কোর্সটি, অনেক কিছু শিখলাম। এত সুন্দর করে ফেসবুক মার্কেটিং বুঝেছেন যে আমার এত বড় কোর্সটা খুব শর্ট মনে হয়েছে। প্রথম দেখি সাবস্ক্রাইব করে নিলাম। এও সম্ভব পেইড কোর্স পাবলিকলি এভাবে কেউ দেয় না, সত্যি অসাধারণ ভাই, পুরো আগুন ছিল কোর্সটা। ইনশাল্লাহ আজকে থেকে শুরু করলাম এই কোর্সটা। Thanks ভাই for Facebook complete ads guide, go ahead, thanks for a clear and proper video, thanks, অনেক ভালো একটি কোর্স, ভালো লাগলো, this course is really in detail. Then এখানে আপনি যদি আরও দেখেন আরও অনেক কিছু পাবেন, সেরা কোর্স, পেইডের চেয়ে অনেক বেশি কিছু পাইছি। আপনি যদি এভাবে দেখেন আসলে এখানে দেখবেন সবগুলো কমেন্টই একদম পজিটিভ এবং অনেক অনেক বেশি কনভার্টিং, অ্যান্ড তারা আসলেই ফিল গুড এবং তারা এই ফ্রি কোর্সটা পেয়ে আসলেই ভালোভাবে তারা শিখতে পারছে। সো আপনি কেন পারবেন না? তাই আপনার এজেন্সির থ্রোতে যাওয়ার প্রয়োজন নেই, কারণ এজেন্সিতে কিছু এক্সট্রা এক্সপেন্স আছে যেগুলো সবসময় সবাই বিয়ার করতে পারে না। সো আপনি যদি ব্যবসা মাত্র শুরু করে থাকেন সেক্ষেত্রে কিন্তু আপনার এক্সট্রা যে এক্সপেন্সগুলো সেগুলো কিন্তু এক্সপেন্ড করা অনেক কঠিন হয়ে যাবে। তো আপনি এই কোর্সটা ভালোভাবে করতে পারেন, যদি ভালোভাবে করেন আশা করি আপনার ফেসবুক অ্যাডস নিয়ে আর কোনো প্রবলেম হবে না। আর ছয় কোটি মানুষের কাছে আপনি যদি পারফেক্টলি টার্গেট করে সেল করতে পারেন আপনার অবশ্যই একটা ভালো সেল আসবে এবং এভাবে অনেক অনেক ভালো সেল আসতেছে। অ্যান্ড পরবর্তীতে আপনি গুগল অ্যাডস করতে পারবেন, টিকটক অ্যাডস করতে পারবেন, অনেক কিছু করতে পারবেন, বাট ফেসবুক অ্যাডসটা হচ্ছে ইনিশিয়াল লেভেলে এটা পারফেক্ট একটা ফিডব্যাক দিয়ে থাকে। সো আজকের ভিডিওটা বড় না করি, আশা করি এই পয়েন্টগুলো আপনার বিজনেসের সেল বাড়াতে অনেক অনেক সহায়ক হবে। সো এই নিয়ে যদি কোনো কনফিউশন থাকে অবশ্যই কমেন্টে জানাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।